যেখানে ফাহেসা কাজ চলছে, জুয়ো চলছে, লুডো চলছে, দাবা চলছে, তাস চলছে, সুদ চলছে, বেশ্যা চলছে, ওই জায়গায় মুমিন তোমাকে যেন দেখতে না পাই। তুমি ওই গুনাহগুলো করবে না তা নয়, বরং ওই জায়গাতেই তুমি থাকবে না, যাবে না। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্যে হোক আর গোপনে হোক, ওই জায়গায় যেন তোমাকে দেখতে না পাই। ওয়ালা তাকতুলু নাফসাল্লাতী হারামাল্লাহ, খবরদার মানুষ হয়ে মানুষ কতল করবে না, আমি আল্লাহ তোমাদের জন্য হারাম করে দিলাম। ইল্লা বিল হাক্কি, হকের সঙ্গে কতল করা যাবে। তার মানে তিন শ্রেণীর মানুষকে কতল করা যাবে। 1 নম্বরে হলো যে আপনার কতলের পরিবর্তে কতল, 2 নম্বরে হলো মুরতাদ হয়ে গেলে কতল, 3 নম্বর হলো আর বিয়ের পরে যদি জেনা ব্যভিচার করে তো কতল। এই তিনজনকে কতল করা যাবে। ওই জন্য ইল্লা বিল হাক্কি বলেছে। পাঁচটা আল্লাহ বললেন, শিরক করিও না, আর খবরদার মা বাপকে কষ্ট দিও না। আজকালকার মা বাপরা খুব ভোগান্তিতে বাস করছে। তো এর জন্যে মা বাপেরও একটা দোষ আছে, ছেলেদেরকে দিনই তালিম দেয়নি। ছেলেদের কাছে যখন দিন থাকবে, ছেলেরা মা বাপকে ভয় করবে যে কি জানি মা বাপ নারাজ হয়ে গেলে জাহান্নাম চলে যাব। আর ছেলেদের কাছে যখন টাকা থাকবে, দিন থাকবে না, তো মা বাপ ছেলেকে ভয় করবে। অতএব ছেলেদেরকে দিনই তালিম দেন, দিনই তালিম দেন, তাহলে মা বাপকে তারা ভয় করবে, না জানি নারাজ হয়ে গেলে বিপদ হয়ে যাবে। এর জন্যে পাঁচটা কথা বলা হলো। সন্তান কতল করিও না। 3 নম্বরে অনেকে সন্তানকে কতল করে দেয়। 4 নম্বরে বলছে, কোনো ফাহেসা যেখানে কাবিরা গোনা চলছে, বসে তাস চলছে, লুডো দাবা চলছে, ওইখানে তুমি যেও না। আর 5 নম্বরে বলছে, মানুষ হয়ে মানুষ কতল করিও না। দিয়ে আল্লাহ বলছেন, যালিকুম ওয়াসাকুম বিহি, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন।
আমি তোমাদেরকে ওসিয়ত করলাম, আমি আল্লাহ তোমাদেরকে জ্ঞান দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে হুঁশিয়ারি দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতের রাস্তা বলে দিলাম। যদি তোমাদের বিবেক থাকে তো বুঝে নাও। নাম্বার 2 আয়াতে বলছেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা ওয়া ইযা কুলতুম ফা'দিলু ওয়ালাউ কানা যা কুরবা ওয়া বিআহদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আমার আল্লাহ বলছেন, বিশ্ববাসী রে, দুনিয়াওয়ালা রে, তোমরা ভুল করে এতিমের মালকে ভক্ষণ করিও না। ছোট ছোট এতিম, তাদের মা মারা গেছে, আব্বা মারা গেছে, কিংবা সেই এতিমের মালকে চাচা তসরুফাত করে দিছে, মা মারা গেছে, আব্বা এতিমের মালকে তসরুফাত করে দিছে। এতিমের মালে বড় রিয়াকশন আছে। এই কারেন্টগুলোতে ভোল্ট আছে কত? 440 আছে, কিন্তু ডবল যেগুলো আছে 33 লাখ ভোল্ট রয়েছে, এর থেকেও ভোল্টের কারেন্ট আছে। তো পৃথিবীতে যত মাল আছে, বাইতুল মাল, আমানতের মাল, বাপের মাল, মায়ের মাল, বন্ধুর মাল, গাঁওয়ালার মাল, সর্দারের মাল, দশের মাল, যত মাল আছে, সব থেকে কঠিন ভোল্টের মাল হচ্ছে এতিমের মাল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এতিমের মালের উপরে অনেক কথা বলেছেন। তার মধ্যে একটা বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্না ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। যে ব্যক্তি পৃথিবীর বুকে জুলুম করে এতিমের মাল খেয়ে নেবে, সে জানলো আমি ভাত খেলাম, রুটি খেলাম, মাছ খেলাম, মাংস খেলাম, সবজি খেলাম, কিন্তু আমার আল্লাহ বলছে, এতিমের মাল খাওয়া আর জাহান্নামের আগুন খাওয়া বরাবর। আর যখন ওই লোকটা কিয়ামতের মাঠে উঠবে, সঙ্গে সঙ্গে জাহান্নামে অতি শীঘ্রই দেওয়া হবে। অতএব এতিমের মাল তোমরা ভক্ষণ করিও না। এতিমের মালকে যুগান্তারি করে রাখতে হবে। কতদিন রাখতে হবে? যতদিন তারা ব্যাচেলর না হয়েছে, সাবালক না হয়েছে, মালের কি মূল্য যতদিন না বুঝেছে, হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু, যেদিন তারা মালের মূল্য বুঝবে, মালকে বুঝবে, সেদিন এতিমের মালকে বুঝিয়ে দাও।
তাহলে এতিমের মালের কাছে যেও না। ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা। জান্নাতে যদি যেতে চাও, 7 নম্বরে আমার আল্লাহ বলছেন, ওজনে কম বেশি দিও না। নেওয়ার সময় বেশি দেবে, দেওয়ার সময় কম দেবে, এই রকম ব্যবহার করিও না। ফাওয়াইলুন কি? আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন, কঠিন জাহান্নামে ওয়াইলে ঢুকবে কারা? যারা ওজনে দেয় কম আর নেয় বেশি। এর থেকে কঠিন গোনার কিছু নাই, ফেরত দিতে পারবে না, তওবার দরজা বন্ধ হয়ে যাবে বন্ধুরে। অতএব খবরদার, তুমি ওজনের দাঁড়ি পাল্লা নিয়ে বাড়াবাড়ি করিও না। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি যে তোমাদেরকে বোঝাটা দিয়েছি, আমি অন্যায় করিনি যে তোমরা মানতে পারবে না, ওই রকম কিছু দিয়েছি। তার মানে একটা ছেলে 20 কেজি মাল বহন করতে পারবে, আমি যদি তাকে 50 কেজির মাল ঘাড়ে দিই, 10 বলবে, দেশ বলবে, এই লোকটা বড় জালেম, জুলুম করছে। তাহলে যদি আপনারা একবার প্রমাণ করেন কোরআনে যা আছে তা আমাদের মানা কঠিন, তার মানে এই কথাই বলতে চাইছেন আল্লাহ আমাদের ওপরে জুলুম করেছে। আল্লাহ বলছেন, আমি কারো উপরে জুলুম করি না, এত বড় খারাপ কাজ আমার দ্বারা হবে না। লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসআহা, আমি কোনো নাফসকে কষ্ট দিই না যেটা সে বহন করতে পারবে না। যতটা বহন করতে পারবে, তার ঘাড়ে যতটা আমি শক্তি দিয়েছি, অতটা পরিমাণে মাল আমি কোরআনে দিয়েছি, অতএব আমার কোরআনকে বহন করতে হবে। 9 নম্বরে আমার আল্লাহ বলছেন, ওয়াইদা কুলতুম ফাদিলু, যখন তুমি কথা বলবে বিচারে বলো, যখন তুমি কথা বলবে সাক্ষী দাও, বিচারে বসো, ইনসাফের কথা বলবে, খবরদার কারো উপরে জুলুম করে কথা বলবে না। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও তোমার নিকট আত্মীয় হয়, বিচারে অন্যায় কথা বলবে না। নিজের ভাতিজা, নিজের বেটা, নিজের পাড়ার লোক, আমার পার্টির লোক, আমার বংশের লোক, এটা মুসলমান, ওটা হিন্দু, ওর জন্যে জুলুম করে দিব, মুসলমানের রায় দিয়ে দিব, এটা কোনোদিন চলবে না।
যখনই তুমি বিচারে বসবে, তোমাকে ইনসাফের কথা বলতে হবে। ওয়াইদা কুলতুম ফাদিলু ওয়ালাউ কানা যা কুরবা। যখন তুমি কোনো বিচার করবে, বিচারালয়ে তুমি কাজী হয়ে বসবে, কারো উপরে জুলুম করবে না, ইনসাফের কথা বলবে আর ইনসাফকে ঠিক রাখবে। ওয়াবিআহাদিল্লাহি আউফু, ওয়াবিআহাদিল্লাহি আউফু। আর আল্লাহর যত আইন আছে, আল্লাহর যত নিয়ম আছে, প্রত্যেকটি নিয়মকে তোমাকে পুরা করতে হবে। তুমি চার রেকাত নামাজে বসবে, যে তিন রেকাত পড়ার পর 4 নম্বরে তাশাহুদ থেকে উঠে পালিয়ে যাবে। এখনো ইমাম সালাম ফিরেনি, 2-1 মিনিট আগে উঠে পালিয়ে যাবে, চলবে না। রোজা রেখেছো, আসরের পরে ইফতার করে নেবে, চলবে না। আল্লাহর যে আইনগুলো যেমন যেমন আছে, দুটি উদাহরণ দিয়ে বললাম, সমস্ত কোরআনের আইনগুলোকে তোমাকে পুরা করতে হবে, আধা মাধা চলবে না। ওয়াবিআহাদিল্লাহি আউফু যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। আমি তোমাদের জন্য ওসিয়ত করলাম, যদি তোমরা স্মরণ করো। এতিমের মাল খাবে না, তোমা ওজনে কম বেশি দিবে না, এইটা তোমাদের উপর আমি জুলুম করিনি, মেনে নিবে। বিচারে বসে ন্যায় কথা বলবে আর আল্লাহর আইনগুলোকে পুরা করবে। কটা হলো? পাঁচটা। আর ওই দিকে ছিল পাঁচটা। পাঁচ পাঁচ কত হলো? 10। একবার তাকান আমার দিকে, এই পাগলা হয়ে উঠেছে। কয়টা হলো? 10। এবার আমি গুনিয়ে দিই। শিরক করিও না, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করো, খবরদার সন্তান কতল করিও না, লাইগেশন করিও না, খবরদার মানুষ হয়ে মানুষ মার্ডার করবে না, কিন্তু হকের সঙ্গে করবে। যেখানে গোপনে প্রকাশ্যে ফাহেসা কাজ হচ্ছে, ওখানে যাবে না, এতিমের মাল খাবে না, ওজনে কম বেশি দেবে না। আর আমি কোরআনটা দিয়ে জুলুম করিনি, মেনে নিতে হবে। বিচারে যখন বসবে, ন্যায় কথা বলবে আর আল্লাহর আইনগুলোকে পুরা করবে। এই 10টা কথা বলার পর জান্নাতের রাস্তার লোকেশন দিয়ে দিল কোরআন। যখনই 10টা কথা বলা হয়ে গেল, বললেন, "ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা", এটাই হলো আমার দেওয়া সোজা রাস্তা। ফাত্তাবিউহু, চলতে থাকো, ওয়ালা তাত্তাবিউ সুবুলা, অন্য রাস্তায় চলে যেও না। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন, আমি তোমাদের জন্য ওসিয়ত করলাম, যদি তোমাদের দিলে যদি ভয় থাকে।